আগামী 14ই ডিসেম্বর শনিবার নিউ টাউন রবীন্দ্র তীর্থ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে বাংলার অন্যতম বৃহৎ সম্মাননা অনুষ্ঠান বঙ্গ কৃতি সম্মান সিজন 2, যা আয়োজন করছে পায়েল সরকার অর্গানাইজেশন। এই অনন্য অনুষ্ঠানে বাংলার বিভিন্ন ক্ষেত্রে কৃতিত্ব অর্জনকারী 51 জন গুণী ব্যক্তিত্বকে সম্মানিত করা হবে। গর্বের বিষয়, এই বছর আমাদের জি কাটোয়া নিউজ চ্যানেলও এই মর্যাদাপূর্ণ বঙ্গ কৃতি সম্মানে ভূষিত হওয়ার জন্য মনোনীত হয়েছে। এই বিশেষ স্বীকৃতির জন্য আমরা আন্তরিক ধন্যবাদ জানাই সকলের প্রিয় অভিনেত্রী শ্রদ্ধেয় পায়েল মিঠাই সরকার মহাশয়াকে। পাশাপাশি পায়েল সরকার অর্গানাইজেশন বোর্ডের ইনচার্জ শ্রীকান্ত বোধক মহাশয়কেও কৃতজ্ঞতা জানাই আমাদের মনোনয়নের জন্য। এছাড়াও একেবারে বঙ্গকৃতি সম্মান সিজন 2-এর মিডিয়া পার্টনার হিসেবে যুক্ত থাকায় আমরা সম্মানিত। আমাদের জি কাটোয়া নিউজ চ্যানেলের সভাপতি শ্রদ্ধেয় শান্তনু বাসু মহাশয়ের নিরন্তর অনুপ্রেরণা ও দিক নির্দেশনায় আমাদের পথ চলা আরও শক্তিশালী ও সফল হয়েছে। সকলের সাথে দেখা হবে আগামী 14ই ডিসেম্বর শনিবার বিকেল 3:30-এ। আপনাদের সবার উপস্থিতি আমাদের উৎসাহ যোগাবে।